নতজানু হব না, জাপানে দাঁড়িয়ে ভারতের সংজ্ঞা বোঝালেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিশ্বের দরবারে পাকিস্তানের মুখ খুলে দিতে গিয়ে দেশে দেশে যাচ্ছে ভারতের প্রতিনিধি দল। তেমনই একটি দলের প্রতিনিধি হিসাবে জাপানে গিয়ে পাকিস্তানকে তীব্র ভাষায় আক্রমণ করলেন তৃণমূলের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন টোকিওর প্রবাসী ভারতীয়দের সঙ্গে কথা বলার সময় পাকিস্তানকে হুঁশিয়ারি দিতে গিয়ে তিনি বলেন, ভারতের ভয়ের কাছে নতজানু হব না, তুমি যে ভাষায় বোঝো সে ভাষায় আমরা জবাব দেব। একই সঙ্গে তিনি বুঝিয়ে দিলেন, প্রতিনিধি দলের সদস্যরা ভিন্ন ভিন্ন রাজনৈতিক দলের হলেও দেশের কথা উঠলে সবাই এক। গত 22শে এপ্রিল পহেলগাঁওয়ের বৈসরনে পর্যটকের উপর হামলা চালিয়ে 26 জনকে হত্যা করে জঙ্গিরা। হামলার দায় স্বীকার করে the resistance front নামে এক জঙ্গি সংগঠন, যারা পাকিস্তানের জঙ্গি সংগঠন লস্কর তৈবার ছায়া সংগঠন। জঙ্গি হামলার জবাব দিয়ে 15 দিনের মাথায় পাকিস্তান ও পাক অধিকৃত কাশ্মীরের 9টি জায়গায় আঘাত হানে ভারতীয় সেনা, গুড়িয়ে দেয় একাধিক জঙ্গি ঘাঁটি। তবে পাকিস্তান সেনার কোনো পরিকাঠামো আঘাত হানা হয়নি কিংবা পাকিস্তানের সাধারণ মানুষকে নিশানা করা হয়নি। ভারতীয় সেনা সেই অপারেশন সিঁদুর ও সন্ত্রাসবাদকে পাকিস্তানের মদত দেওয়ার বিষয়টি বিশ্বের দরবারে তুলে ধরতে পদক্ষেপ করেছে ভারত। বিশ্বের বিভিন্ন দেশে ভারতের প্রতিনিধি দল যাচ্ছে। জনতা দল ইউনাইটেডের সাংসদ সঞ্জয় ঝার নেতৃত্বে তেমনই একটি প্রতিনিধি দলের সদস্য হিসাবে জাপানে গিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এদিন টোকিওতে প্রবাসী ভারতীয়দের কাছে অপারেশন সিঁদুরের তাৎপর্য তুলে ধরেন প্রতিনিধি দলের সদস্যরা। সেখানে বক্তব্য রাখতে গিয়ে অভিষেক পাকিস্তানকে তুলোধনা করেন। তিনি বলেন, আমরা প্রতিবেশী বেছে নিতে পারি না। আপনার প্রতিবেশী কেউ হতে পারে, বাড়ির সামনে নোংরা ফেলে দিয়ে গেছে, আপনি দেখার জন্য সিসিটিভি লাগালেন, দেখতে পেলেন কে নোংরা ফেলেছে, সিসিটিভি সব ধরা পড়েছে। তেমনই সব ধরা পড়ার পরেও তারা মানতে রাজি নয় যে এসব তারা করেছে। পাকিস্তানের আক্রমণ করে তিনি বলেন, আমরা 14 দিন তাদের সময় দিয়েছি, আশা করেছিলাম পাকিস্তান ষড়যন্ত্রকারীদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করবে, তা কিন্তু হয়নি। 14 দিন অপেক্ষার পর ভারতীয় সেনারা প্রত্যাঘাত করে, শুধুমাত্র জঙ্গি ঘাঁটি আঘাত হানে। এটাই হলো ভারত। পাকিস্তানের একজন সাধারণ নাগরিকের উপরও আঘাত না হেনে জঙ্গি ঘাঁটি ধ্বংস করা হয়। তৃণমূল সাংসদ বলেন, পাকিস্তানের প্রকৃত মুখ আমরা বিশ্বের কাছে তুলে ধরতে চাইছি। পাকিস্তানের হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, আমরা ভয়ের কাছে নতজানু হব না, তারা যে ভাষায় বোঝে সে ভাষায় জবাব দেওয়া হবে। সন্ত্রাসের মদতদাতা পাকিস্তানের বিরুদ্ধে বিশ্বকে একজোট হওয়ার আহ্বান জানান তিনি। সঞ্জয় ঝার নেতৃত্বাধীন প্রতিনিধি দলের প্রথমে জাপানে যাওয়া নিয়ে অভিষেক বলেন, জাপানে ভারতের অন্যতম কৌশলগত অংশীদার, সেই জন্য আমরা এখানে প্রথমে এসেছি। এখান থেকে আমরা দক্ষিণ কোরিয়ায় যাব, তারপরে সিঙ্গাপুর, ইন্দোনেশিয়া, মালয়েশিয়ায় যাব। প্রবাসী ও ভারতীয়দের অপারেশন সিন্দুর ও সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের লড়াইয়ের কথা সোশ্যাল মিডিয়ায় তুলে ধরার আবেদন জানান তিনি। অভিষেক বলেন, আমরা প্রমাণ নিয়ে এসেছি। আগে লোক প্রশ্ন করত, যথেষ্ট প্রমাণ নেই, এবার সব প্রমাণ নিয়ে এসেছি। দেশের স্বার্থের ক্ষেত্রে রাজনৈতিক মতাদর্শ দূরে সরিয়ে সবাই যে এক, সে কথা কোনোদিনও বুঝিয়ে দিলেন অভিষেক। তিনি বললেন, আমরা অন্য রাজনৈতিক দলের হতে পারি, কিন্তু দেশের কথা উঠলে আমরা সবাই এক। প্রায় 9.5 মিনিটের বক্তব্য রাখেন অভিষেক। নিজের বক্তব্য শেষে তিনি জয় হিন্দ বলেন। এটাই আমাদের ভারতের ঐক্য এবং সর্বদল সর্বমত এক হলেও আমরা ভারতীয়, ভারতবাসী সব কাজেই এক হয়ে লড়ছে।